শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে কামারপাড়া এলাকার পায়েল পাল। পায়েলের শারীরিক প্রতিবন্ধকতা 80% সরকারি হিসেবে হওয়ার পরেও এবারের উচ্চ মাধ্যমিকে সে 460 নম্বর পেয়েছে। মায়ের কোলে চেপেই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল পায়েল। ফল প্রকাশের পর তাক লাগিয়েছে পায়েল। এবারে সে 92% নাম্বার পেয়েছে। বালুরঘাট সদর শহর থেকে 10 কিলোমিটার দূরে অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়ার বাসিন্দা পায়েল পাল। এবার সে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল। স্বাভাবিক জীবনযাপন করতে পারে না সে, হাঁটাচলা করতে পারে না। কোনো রকমে ছোট্ট শরীরটাকে মাটির সঙ্গে ছেঁচড়ে ছেঁচড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আগামী দিনে ব্যাংক কর্মী হতে চায় পায়েল। আপাতত ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়তে চায় সে। মেয়ের সাফল্যে আনন্দিত হলেও উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে নিয়ে যাবেন কি করে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা। কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়েই ঋণে জর্জরিত হয়ে রয়েছে ওই পরিবার। এখন মেয়ের ভালো কলেজে পড়াশোনার খরচ চালানো কিভাবে হবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের। এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছে পায়েলের বাবা মা। জন্ম থেকেই শারীরিক সমস্যায় ভুগছে সে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনও আর তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতোই, কোমরের নিচ থেকে কার্যত অসাড়। নিজে স্নান করতে পারে না, চলাফেরা, খাবার খাওয়ার জন্য মায়ের সহযোগিতার প্রয়োজন হয়। হাঁটা চলা তো দূর, সরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না সে। শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে, আর তাতেই বাজিমাত। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
460। আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া।
মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি?
554।
তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব কত, কিভাবে যাতায়াত করো তুমি?
বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1.5 কিলোমিটার। বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যাই, তারপর ওখান থেকে টোটো।
কে সাইকেল করে নিয়ে যায় তোমাকে?
মা।
তোমার এই যে পড়াশোনা করো তুমি, তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো, প্রিপারেশন কিভাবে নিয়েছিলে?
তিনজন গৃহশিক্ষক ছিল, আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই পড়তাম।
মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিলে তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিক রেজাল্টের পর?
ভালো লাগছে।
এই তোমার শারীরিক প্রতিবন্ধকতা, সেটাকে তুমি জয় করেছো। কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে, আর কি বার্তা দেবে এই যে তুমি তারপরেও এরকম ভালো রেজাল্ট করেছো?
80% তো আমি এরকম। আমি আমার চেষ্টার দ্বারা এভাবে আজকে এখানে এসেছি।
মেয়ের তো ভালো রেজাল্ট হয়েছে এবং আপনি প্রথমে বলুন আপনি পেশায় কী করেন আর মেয়ের এই ভালো রেজাল্ট কেমন লাগছে?
আমি পেশায় টেলারিং কাজ করি, সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয়। আর কৃষিকাজ তো আছে আমার হাতে, কৃষিকাজ ওটা করতেই হয়।
মেয়ের রেজাল্ট কিভাবে ব্যাখ্যা করবেন?
মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অত্যন্ত পরিশ্রম করেছে, সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে।
তার এই সাফল্যের জন্য সবার প্রথম কৃতিত্ব আমাদের পায়েলকেই আমি দেব। পায়েলের মধ্যে যে একাগ্রতা এবং যে অধ্যবসায় ছিল, তার জন্যই ও সফল হতে পেরেছে। এবার তার পাশাপাশি আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারাও যেভাবে পায়েলকে গুরুত্ব দিত এবং ক্লাসে ওর প্রতি যেরকম যত্নবান ছিল, আমি তার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা সবাইকে অভিনন্দন জানাচ্ছি।